অনির্বাণ আমার হাজব্যান্ড, যখন ওর সাথে প্রথম প্রেম হয় সেই সময় দু হাজার সতেরো আঠেরো, তখন ও আমাকে প্রথম পোর্ট্রেট এঁকে দিয়েছিল। আর সেই ছবি দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছিলাম। এত নিপুণ হাতের কাজ, ও এত ভালো করে ছবি আঁকতে পারে, বিশেষ করে পোর্ট্রেট। আমি তো ওর দেখে দেখে শিখি। সারা বছর সংসার চালানোর জন্য যে পরিমাণ চাপ ও একা নেয়, তার জন্য সময় পায় না আগের মতো ছবি নিয়ে বসতে। তবু দেখো, কালকে রাত্রিবেলা সারা রাত জেগে আমার জন্য এই ছবিটা এঁকে দিয়েছে, যাতে আজকে আমার জন্মদিনে ও আমাকে এটা উপহার দিতে পারে। আমার থেকে বড় ধনী আর কে আছে বলো তো এই জগতে? আমার মনে হলো এই ভিডিওটা আমি একটু রেখে দিই নিজের কাছে, আর কিছুটা ভাগ করে নিই তোমাদের সাথে। ভালোবাসা তো আর কিছু না বলো, যতটা গ্রহণ করবে ততটাই আমাকে ঋণী করবে। এই তো, কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো।